জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
হ্যালো বন্ধুরা, আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো আমার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের দিনটা একটা তারিখ নয়, এটা আমাদের ভালোবাসা, এটা আমাদের দেশ, আমাদের গর্ব। তো বন্ধুরা চলো, আজকে আমাদের লাইব্রেরি আর ক্লাবের পতাকা উত্তোলন হবে, তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো। তো বন্ধুরা, এখন আমি চলে এলাম আমাদের গ্রামের লাইব্রেরিতে। এখনও পতাকা উত্তোলন হয়নি, সবাই অপেক্ষা করছে সেই মুহূর্তটার জন্য। এখানে ছোট ছোট বাচ্চারা এসেছে, তাদের মুখে দারুণ আনন্দ আর উৎসাহ। আর আমার সঙ্গে রয়েছে আমার ভাইপো আর ওর ফ্রেন্ড, সবাই মিলে আজকের অনুষ্ঠানটা যেন উপভোগ করছে। তো বন্ধুরা, তারপর শুরু হলো পতাকা উত্তোলনের পর্বটা। সবাই দাঁড়িয়ে সম্মান জানালো, পরিবেশটা যেন দেশাত্মবোধে ভরে উঠল। আর আমাদের গ্রামের গুণী ও মান্য ব্যক্তি আজ পতাকা উত্তোলন করলেন, সবাই তার দিকে তাকিয়ে সম্মান জানালো।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষ কি, নেতাজি সুভাষ কি, নেতাজি সুভাষ কি। উঠলো।
তারপর আমাদের পাড়ার একটি ছোট্ট বাচ্চা আবৃত্তি করে শোনালো, দেখো বন্ধুরা।
দেশের বাঁচা দেশের আমরা সবাই বাঁচবো, দেশের মাটি সকল ভারতই আমাদের দেশ, সবাই ভারতই আমাদের দেশ।
তারপর বন্ধুরা, আমাদের গ্রামের গুণী ও মান্য ব্যক্তি সুভাষচন্দ্র বসুর গলায় মালা পরিয়ে দিলেন। তিনি সেই মহাপুরুষ যিনি আমাদের দেশকে স্বাধীন করতে অসাধারণ ভূমিকা রেখেছিলেন। এই বিশেষ মুহূর্তে সবাই আনন্দ ও গর্বে ভরে উঠল। তো বন্ধুরা, পতাকা উত্তোলনের পর এখন সবাই অপেক্ষা করছে বন্দে নেওয়ার জন্য। আমাদের বাবুদা আর সঞ্জয়দা যত্ন সহকারে সবাইকে বন্দে দিচ্ছে, আর সবাই অপেক্ষা করছে এই মুহূর্তের জন্য। আর সবাইকে এক এক করে বন্দে দেওয়া হলো, ছোট বড় মাসিমা ঠাকুমা সবাইকে। বন্ধুরা, তারপর আমি চলে এলাম আমাদের ক্লাবের দিকে। আর ক্লাবে এসে দেখলাম এখানে পতাকা উত্তোলন হয়ে গেছে একটু আগেই। তো বন্ধুরা, এইগুলো সবই হচ্ছে আমাদের ক্লাবের ছেলেরা পতাকা উত্তোলনের সময় সবাই মিলে হাতে হাত দিয়ে সাহায্য করেছে। তো বন্ধুরা, তারপর শুরু হলো আমাদের দেশের জাতীয় সঙ্গীত। সবাই দাঁড়িয়ে শ্রদ্ধা জানালো এবং দেশের প্রতি ভালোবাসা অনুভব করলো। তো বন্ধুরা, জাতীয় সঙ্গীতের পর সবাইকে বিস্কিট দেওয়া হলো। আর এই বিস্কিট দেওয়ার কাজ আমাদের ক্লাবের ছেলেরা অনেক সাহায্য করলো।
তারপর আমার ভাইপো আমাকে এসে দেখাচ্ছে, আমি বন্দে নিলাম, দেখো। তো বন্ধুরা দেখো, শেষমেশ আমিও বন্দে নিয়ে নিলাম। আর দেখো আনন্দের সঙ্গে সবাই মিলে এই বিশেষ দিনটা উদযাপন করলাম। তো হ্যালো বন্ধুরা, এই ছিল আমাদের ক্লাবের আর লাইব্রেরির এর কিছু দৃশ্য পতাকা উত্তোলনে। তো বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এখানে আমার ব্লগ শেষ, চলো নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।